আমার পদচারণা শুরু হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে 90-এর শেষে 1997 সালে। স্বপ্ন, বন্ধুত্ব আর হাসির মিলন মেলায়। সেই সময় আমি শুধু ছাত্র ছিলাম না, ছিলাম বন্ধুদের প্রাণকেন্দ্র। মেয়ে বন্ধু, ছেলে বন্ধু, ভেদ ছিল না কোনো। বন্ধুত্ব ছিল আমার জীবনের সবচেয়ে প্রিয় পাঠ। দিনে ক্লাস, রাতে আড্ডা, কখনো ক্রিকেট, কখনো ফুটবল, কখনো কবিতা আবৃত্তি। কার্ডের টেবিলে, মাঠে চিৎকার, আর ভেতরে ছিল এক অদ্ভুত জীবনের উচ্ছ্বাস। 2003 সালে শেষ হয় বিশ্ববিদ্যালয় অধ্যায়। 2004-এ শুরু হয় কর্মজীবনের পথ চলা। একটা প্রাইভেট চাকরি, যে পথ আজও চলছে। কিন্তু আমি শুধু চাকরিজীবী হতে চাইনি, চেয়েছি শিখতে, করতে, গড়তে কিছু ভিন্ন। গতানুগতিকতার আমার অ্যালার্জি আছে, ব্যতিক্রমই আমার পছন্দ। তাই অফলাইন অভিজ্ঞতার ভিতর থেকেও অনলাইনে খুঁজেছি নতুন দিগন্ত। শিখেছি ডিজিটাল মার্কেটিং, ভিডিও এডিটিং। তবে আজ কন্টেন্ট রাইটিংই আমার ফোকাস। কারণ আমি বিশ্বাস করি, একটি সঠিক শব্দও মানুষের চিন্তা বদলে দিতে পারে। 2007 সালে আমার জীবনে আসে এক নতুন অধ্যায়, পারিবারিক জীবন। স্ত্রী, এক মেয়ে আর এক ছেলে নিয়ে আমি আজ তৃপ্ত, কৃতজ্ঞ, আল্লাহর প্রতি নির্ভরশীল। আমি জানি জীবন সবসময় সহজ নয়, তবু আমি হতাশ নই কখনো। যা পাইনি তা সময়ের হাতে ছেড়ে দেই, আর যা পেয়েছি তাতে আল্লাহর তৌফিক খুঁজি। আমার যাত্রা এখনো শেষ হয়নি, এখনো আমি পথের মানুষ, শব্দে, কণ্ঠে, কন্টেন্টে। আমি আয়োজনের মানুষ, যে বিশ্বাস করে প্রতিটি ভালো কাজই একদিন আলো হয়ে ফিরে আসবে।